আপনার ছবি দিয়ে এআই এর সাহায্যে পাশে সুন্দরী মেয়েদের বসিয়ে বিমান চালাতে পারবেন, বাইক চালাতে পারবেন, এমনকি কৃষক হয়ে মাঠে কাজ করতে পারবেন। আপনার যা মন চায় সব কিছু করতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে। এইরকম অসাধারণ অসাধারণ ছবি তৈরি করতে পারবেন নিজের চেহারার সাথে হুবহু মিল রেখে। তো সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো কিভাবে আপনার ছবি দিয়ে আপনার চেহারার সাথে মিল রেখে এইরকম ছবি তৈরি করবেন সেই সম্পূর্ণ প্রসেস দেখানোর জন্য এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন, এরপর নিচে সার্চ বারে একটা ক্লিক করবেন। এরপর উপরে যে সার্চ বার রয়েছে এখানে একটা ক্লিক করলে কিবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনি লিখবেন google gemini. এই google gemini লিখে আপনি সার্চ করবেন। এরপর এখান থেকে এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি সেজন্য এখানে আমি ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নিলাম। তো অ্যাপসটি ওপেন করার পর একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ প্রসেসটা একদম সহজ। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে যে প্লাস আইকন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে গ্যালারি অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার আপনার ফোনের গ্যালারি থেকে আপনার একটা ফটো সিলেক্ট করবেন। এরপর সেই ফটো এখানে চলে আসবে। এখন আপনি এই ফটো দিয়ে কি করতে চান নিচের এই অপশনে সেটার একটা প্রম্পট লিখে দিতে হবে। এখানে আপনি বাংলাতেও লিখে দিতে পারেন, ইংলিশেও লিখে দিতে পারেন। তো আমি এখানে বাংলাতে লিখে দিলাম, একটা কফি শপে বসে আমি চা খাচ্ছি, এরকম একটি ছবি তৈরি করে দাও আমার চেহারার সাথে হুবহু মিল রেখে। এখানে আপনি এরকম একটা প্রম্পট লেখার পর ডান পাশে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এই ফটোটা জেনারেট হইতে কয়েক সেকেন্ড সময় লাগবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই আপনাকে হুবহু এইরকম একটা ফটো তারা জেনারেট করে দেবে। দেখুন আমার ফটো তারা খুব সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে, একদম আমার চেহারার সাথে হুবহু মিল রেখে। এখন এই ফটো আপনার ফোনের গ্যালারিতে সেভ করার জন্য এই ফটোর উপরে একটা ক্লিক করবেন। এরপর উপরে ডান পাশে একটা ডাউনলোড বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করলেই এই ফটো আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি কিন্তু এর আগে আরও বেশ কয়েকটা ফটো জেনারেট করে রেখেছি, সেগুলো যদি আপনাদেরকে দেখাই। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে ফটোগুলো দেখালাম, আমি এখানে প্রম্পট লিখে দিয়েছিলাম মাঠে জমি রোপণের কাজ করছি, এই ছবির চেহারার সাথে হুবহু মিল রেখে একটা ছবি তৈরি করে দাও। এরপর তারা আমাকে এই ছবিটা তৈরি করে দিয়েছে একদম আমার চেহারার সাথে হুবহু মিল রেখে। এরপরে আমি যে ছবিটা তাদের কাছে চেয়েছিলাম এখানে আমি লিখে দিয়েছিলাম এফজেড বাইকের উপর মডার্ন স্টাইলে বসা, পাশে বাংলাদেশি একজন সুন্দরী মেয়ে দাঁড়িয়ে, এই ছবির চেহারার সাথে হুবহু মিল রেখে একটা ছবি তৈরি করে দাও। তারা আমাকে এই ছবিটা তৈরি করে দিয়েছিল।
এরপর আমি নিচে আবারও তাদেরকে বলি, আমার এই ছবিকে পাঞ্জাবি গায়ে পরিয়ে দাও। তারা আমার এই ছবিটার পোশাক পুনরায় আবার চেঞ্জ করে দেয়। দেখে মনেই হবে না এটা এআই দিয়ে তৈরি করা, একদম রিয়েলিস্টিক ছবি। এরপরে আমি আবারও তাদেরকে বলি, আকাশে হেলিকপ্টার চালাচ্ছি, পাশের সিটে বাংলাদেশে একজন সুন্দরী মেয়ে বসে আছে, এই ছবির চেহারার সাথে হুবহু মিল রেখে একটা ছবি তৈরি করে দাও। এরপর তারা আমাকে এই ছবিটা তৈরি করে দেয়। এটা আমার পছন্দ না হওয়ায় আমি তাদেরকে আবারও বলি, বয়সটা কমাতে হবে আর চেহারা যেন ভালোভাবে বোঝা যায় এবং গায়ে পাঞ্জাবি পরাতে হবে। এরপর তারা আমাকে এই ছবিটা তৈরি করে দেয়। দেখতে একদম মনে হবে রিয়েলিস্টিক ছবি। তো এইভাবে আপনারা গুগল জেমিনির মাধ্যমে আপনার ছবি দিয়ে নিজের চেহারার সাথে মিল রেখে এরকম ছবি তৈরি করতে পারবেন একদম সহজ উপায়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।